বঙ্গ থেকে কলকাতায় যখন এলেনি, একটা প্রসঙ্গ তো আর অ্যাভয়েড করা যাচ্ছে না, ঘাটাল।
না দেখুন, ঘাটাল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মননে আছে এবং আমাদের সাংসদ দেব ঘাটাল নিয়ে খুব ওরিড। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি সেচমন্ত্রী থাকাকালীন পুরো পরিকল্পনাটা হয়ে গেছিল। মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করেছিলেন রাজ্য সরকারই ঘাটাল মাস্টার প্ল্যান করবে। তার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম যখন কাজ শুরু হয় আপনি হয়তো চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু উনতিরিশে যখন দেব ঘাটালে দাঁড়ায়, যদি দাঁড়ায় মানে দল, এটা তো আমি বলতে পারি না যখন দাঁড়াবে, এটা তো দলের উপরে নির্ভর করে, কিন্তু উনতিরিশের আগে যেই সাংসদ পদে দাঁড়াক ওখানে, সে মানুষকে বলতে পারবে যে মমতা ব্যানার্জি ঘাটাল প্ল্যানটা করে দিয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান হবে, মমতা ব্যানার্জি যেটা বলে সেটা করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে থেকে ঘোষণা করেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে। এটা এটা আমি জানি, এটা বাংলার মানুষও জানে।
আমরা অপেক্ষা করব যে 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 কথা বা যে যে প্রতিশ্রুতির কথা বললেন তারই সঙ্গে রাজনৈতিক বিষয়, তার পরিণতি কোথায় কোন দিকে যায়। রাজনৈতিক প্রশ্ন একটা শেষ প্রশ্ন করব, তারপর একেবারে অন্য প্রসঙ্গে আসবো। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি মনে হয়, দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনৈতিক ব্যক্তি হিসেবে ফলাফল কি প্রত্যাশা করা যেতে পারে?
গতবারের থেকে সিট বাড়বে। বাংলায় বসবাসকারী সমস্ত মানুষ এটা অনুভব করতে পারছে, বিজেপি অগণতান্ত্রিকভাবে সমস্ত গণতান্ত্রিক প্ল্যাটফর্মগুলোকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ব্যবহার করে আসলে বাংলার মানুষকে অত্যাচারিত করতে চাইছে। আপনি আমাকে অত্যাচার করবেন আর আমি আপনাকে সাদরে গ্রহণ করব, এটা তো হয় না। সেই সমস্ত বাঙালিরাই বিজেপি করছেন। যারা প্রথম থেকে আছেন তাদের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। তারা আদর্শগত কারণে, নীতিগত কারণে কিংবা আরএসএস করার কারণে তারা প্রথম দিন থেকে বিজেপি করেন কিংবা আরএসএস করে। কিন্তু পরবর্তীকালে যারা গেছে তারা হয় নিজেরা কোনো অন্যায় পাপ করেছিলেন, জানতেন যে এই অন্যায় পাপের ফল কি হতে পারে, তার জন্য সেখান থেকে বাঁচার জন্য অমিত শাহের হাঁটু ধরেছিলেন দিল্লিতে গিয়ে লুকিয়ে। কেউ কেউ নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য যে ভেবেছিলেন একুশে তৃণমূল হেরে যাবে, আমি বিজেপিতে গেলে বোধহয় এমএলএ হয়ে যাব, তার এমএলএ হওয়াটাই লক্ষ্য ছিল, আদর্শ নীতি এসব কিছু ছিল না, তারা গেছিলেন। এবং এই যে দলবদ্ধ তৃণমূল যারা বিজেপিতে এখন রাজত্ব করছে, এদের চরিত্র তো বাংলার মানুষ জানে।
আপনি কি বিশেষ কাউকে বা কাউকে কাউকে বললেন?
না না, আমার তো কাউস লো, বাংলার লোক তো জানে কে ভয়ে অমিত শাহর হাঁটু ধরেছিল, সে তো নিজের মুখে বলেছে। আমার সাথে অমিতজির আজকে পরিচয় নয়, আমি দিল্লিতে গিয়ে অমিত শাহজিকে নমস্কার করে এসেছিলাম দলকে লুকিয়ে, তো সবাই জানে।